নমস্কার বন্ধুরা, G K for all competitive exam YouTube চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজ আমরা আলোচনা করব আগামীতে বিভিন্ন প্রতিযোগিতা, আন্তর্জাতিক ও জাতীয় প্রতিযোগিতা কোন দেশে বা কোন শহরে অনুষ্ঠিত হবে সেই সমস্ত বিষয় নিয়ে। আমার এই ক্লাস যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, যাতে ভবিষ্যতে আরও সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারি। প্রথম প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে ফ্রান্সের প্যারিস শহরে। পরের প্রশ্ন, দু হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর আমেরিকার লস অ্যাঞ্জেলস শহরে। পরের প্রশ্ন, দু হাজার বত্রিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অস্ট্রেলিয়ার ব্রিসবেন। পরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর মিলান ও কর্টিনা, ইতালি। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের শীতকালীন যুব অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়ার গ্যাংওয়ানে। পরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের গ্রীষ্মকালীন যুব অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর সেনেগালের ডাকারে। পরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালের এশিয়ান গেমস, সঠিক উত্তর জাপানের নাগোয়াতে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার ত্রিশ সালের এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ত্রিশ সালের এশিয়ান গেমস, সঠিক উত্তর কাতারের রাজধানী দোহাতে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার চৌত্রিশ সালের এশিয়ান গেমস, যেটি এশিয়াড নামে পরিচিত, সেটি কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ পুরুষদের কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর কানাডা, মেক্সিকো ও আমেরিকাতে। পরের প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালের কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? কমনওয়েলথ গেমস, সঠিক উত্তর অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়াতে। পরের প্রশ্ন, দু হাজার সাতাশ সালের ক্রিকেট বিশ্বকাপ পুরুষদের পঞ্চাশ ওভারের কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া ও জিম্বাবুয়েতে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার একত্রিশ সালের পুরুষ ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? পঞ্চাশ ওভারের ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারত এবং বাংলাদেশে। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? পঞ্চাশ ওভারের ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশ সালের মহিলাদের, সঠিক উত্তর ভারতে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? পুরুষদের বিশ্বকাপ অবশ্যই এটা এটা অনুষ্ঠিত হবে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে, আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে। পরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ, পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ টি টোয়েন্টি, এটি কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ভারত এবং শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার আঠাশ সালের টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ পুরুষদের, এটি কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দুই হাজার তিরিশ সালে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এটাও পুরুষদের। সঠিক উত্তর ইংল্যান্ড, ওয়েলস, আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি মহিলা ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? এটা মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপ, এটি অনুষ্ঠিত হবে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে। পরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি মহিলা ক্রিকেট বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে ইংল্যান্ডে, ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ। পরের প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালের আন্ডার নাইনটিন মহিলা ক্রিকেট বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর জিম্বাবুয়ে ও নামিবিয়াতে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর জাপানের টোকিওতে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের হকি বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? দু হাজার ছাব্বিশ সালের হকি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর বেলজিয়াম ও নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? কোন মানে কোন জায়গায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়ার বুসানে অনুষ্ঠিত হবে, দক্ষিণ কোরিয়ার বুসান। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর কাতারের রাজধানী দোহাতে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হবে। পরের প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ভারত। ভারতে অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে ভারতের আটত্রিশতম ন্যাশনাল গেমস বা জাতীয় ক্রীড়া কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর উত্তরাখণ্ডের দেরাদুনে অনুষ্ঠিত হবে। উত্তরাখণ্ডের দেরাদুনে অনুষ্ঠিত হবে। আজকের ক্লাস এই পর্যন্ত, মানে এই ক্লাসটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আমরা অন্য একটি বিষয়ের উপর ক্লাস নিয়ে হাজির হব। আমাদের ক্লাস কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক করে আমাদের উৎসাহিত করবেন। আর যদি ক্লাস সত্যিই ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আজ তবে এই পর্যন্তই। খুব খুব শীঘ্রই পরবর্তী ক্লাস নিয়ে হাজির হচ্ছি তোমাদের সামনে।